మన చేపలకు వచ్చిన వేళ ఫిషింగ్ గ్యాలంతోనే. ఆ పెద్ద వేటగారు అక్కడ ఉన్నారు. ఇది గ్యాలం చూపెట్టి ఒకసారి. అదిగోండి గ్యాలం. ఇది ఇంకో వేటగారు రెడీ అవుతున్నారు, মাছ ধরার জন্য রেডি হয়ে যাচ্ছে। দেখা যাক মাছ পায় কিনা। বড় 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 ভিআইপি নিয়ে আসছি মাছ ধরার জন্য। এটা হচ্ছে বড় মাছ ধরার ইয়ে হচ্ছে, আর এটা হচ্ছে শিষ্য ছোট নতুন শিখছে মাছ ধরা। বেশি করে দেবে, ঠিক আছে? আদারটা একটু হ্যালো, আরে দিয়ে দাও, ছাড়া লাগবে না, কিছু হবে না, দিয়ে দাও দিয়ে দাও, অত দেরি হবে না। দেখা যাক মাছ হয় কিনা। చూడండి వేస్తున్నారు గేలం. రెడీగా ఉండాలా? దొరిసే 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 దొరి దొరి దొరిసే. చూద్దాం, సైలెంట్గా ఉండండి. হাত কেটে যদি সাবধান, যদি చేతి చేయి తెగిపోయి కూడా అవకాశం ఉన్నాయి. పెద్ద చేప. আর নিচে দাও, আরও যত যাবে। మాట్లాడుతూ কথা বলে না, আপ ডাউন করো, নিয়ে আসো, ছেড়ে দাও। দেখা যাক মাছ ধরতে পারি কিনা। আর একবার মাটিতে যাবে। আর এই এখন রেডি হয়নি, একটা একটা বাড়া বানতে হবে, ঠিক আছে? সাইলেন্ট টেনে পাড়তে হয়, সাইলেন্ট থাকলে মাছ পড়বে। দেখা যাক কি হয়। এর তুলে বসি বান্ধা ভালো না, সেই সকালের বান্ধেই যাচ্ছে বসি। মকসেদ ভাই নাম হচ্ছে, আর একজন তো বয়স মানে করেছে নাকি সত্যি? আচ্ছা ট্রাই చేయాలి। వెతికితే దొరుకుతుంది దొరుకుతుంది। দেখো এরকম গুতো হাত জানে কেটে দেয় না। দেখো ভাড়া গাড়িতে আছে, ওই যে ওই তো ওই লিখেছে নাকি? আসবেন আসবেন আসবেন, এই দাও তলে দাও তলে। এই দেখছি মিস হয়ে গেছে, ভালো করে একটা মিস হয়ে গেছে এক্ষুনি। দেখি আর একটা আবার চেষ্টা, পুরোটা নিচে দিয়ে দাও। మిస్ అయిపోయింది ఒకటి ఇప్పుడే పెద్దది.
ఇంకా కిందకి వెళ్ళాలి. ধরো বাবু, మీ దగ్గర మీ దగ్గర పని అవదు, তোমার দ্বারা হবে হবে না। আরে তিনবার তিনবার ধরে ছেড়ে গেছে, পুরো নিচে দাও। তুমি এক কাজ করো না, এই কাপা ধরে টান দাও, ঠিক আছে? হাত টাত কেটে দেয় নাকি দাও। আরে ওরকম না, তোমার কি বলছি, রেডি থাকতে হবে, দশটাতে না টান। মাছ তিন চারবার মিস হয়ে গেল। নিচে দাও, সুতো নিচে দাও, ওগুলি না, সুতো রেডি থাকতে হয় এরকম দেখাতে হাতে আনা কাপায় ভেতরে এবার টান দেবা, ওফলি না, হাত এই এই ফিলি এই ফিলি, হ্যাঁ কীভাবে টান দেবে সুতোটা দেখা বদলে তো। సరే ఫ్రెండ్స్, మళ్ళీ చూద్దాం. నాలుగు సారి మిస్ అయిపోయింది, পাঁচবারের বাদ দেখি ধরতে পারে কিনা। শালার মাছ যাবে কোথায়? খাচ্ছ গুগু যাচ্ছ ওখানে, ফান্দে একদিন পড়তে হবে। দেখা যাক শালার ফান্দে পড়ে কি না। মকসুদের ফান্দে ফান্দে মকসুদের ফান্দে পড়ে যাবে মনে হচ্ছে। যাচ্ছে গাগুমাল আছে, গাগুমাল। এই তো, এই তুমি করি বাঁধাবে নাকি? দেখ আবার ভাঙবে না। ও জ্যোতি, ওই দিকটা দেখ উঠতেছে শুধু। আবার শুরু হয়েছে বসিয়ে দেওয়া, দেখা যাক মাছ হয় কি না কপালে। আর একটু নিচে গেলে নিচে দাও, చూద్దాం పడుతుంది లేదా. మా వాడు మన చాలాసేపు నుంచి ట్రై చేస్తున్నారు. నేనే దిగాల, పని అవ్వదు మా వాడు సార్. আমারই ধরতে হবে, না হলে হবে না। জ্যোতির দ্বারাই কোথায় যাও? মকসেদ ভাই কোন দিকে যাচ্ছে দেখো, বাগানের মধ্যে দিয়ে কোন দিকে কী করে বেড়াচ্ছে। আরে কই কচুর কচুরি দেবে, কচুরি দেবে না কি রে, কচুরি বলে না কি রে, ওইতে দেবা না কলপাতা ওই যে তোমার ধারে। হুম, এইবার খাবে দেখো মাছ। এইবার এইবার one two three four five five six five seven eight সাড়ে এইট తొమ్మిదిన్నర పది పదకొండు ধরে না তো పన్నెండు তেরো। মকসেদ এখানে হাঁকতি বসে গেছে। না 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 না, কচুরি কচুরি ডাটি খুঁজছে, কল পাতাড়ি হবে বলে কল পাতাড়ি দি। আচ্ছা দিদি, আমি একটা বাধা দেখা দিই, তুমি এদিকে আসো। হ্যাঁ অত লাগবে না। হুম, একেবারে মাটিতে শোয়াই দাও, ঠান্ডায় থাকো। খাচ্ছে কুকুর যাচ্ছে ওখানে, ফান্দে এবার পড়বে। ওরে ওই দুধ দুধ দিলে হয়ে বেড়াচ্ছে, ওই দেখো আসবে না ঠান্ডায়। যাতে এনে সাউন্ড করে দাও না, সাউ উঁচু করে একবার বের করে বাদ দাও।
হুম
এক বিঘা জল নাই।
কোয়া নাকি? আমি তো নামিয়ে দিই। এই তো জাস্ট মিস হয়ে গেল। দাও দাও দাও
দেখ সরো, দেখ সরো, দেখ দেখ ছেলে বলে নিয়ে যাবো। যদি সরো
দাও নি, দাও তুমি সর বেটা, যাক বেদি দাও।
সামনে
হুম, এবার দুই মকসেদ লেগে গেছে, দেখা যাক। বসো, এখানে ভিডিও হচ্ছে না, খালি মিস হয়ে যাচ্ছে আমাদের জ্যোতিবাবু ফিশিং। দেখা যাক এবার কি হয়। গুগুটা খালি খেয়ে যাচ্ছে, ফাঁদে পড়তিছে না।
চলে গেছে।
চারবার ধরেছে না জ্যোতি?
এটা তো ঠিক আছে না?
হুম, কামন না, এত ধরলে তো হয় না, মাছ টাক করে বাঁধা দিতে হবে।
দেখে যাবে
কি ফেলা দিছে,
ভালো তো, বাড়া চলে গেল।
কষ্ট হচ্ছে যেতে। ওই যে যেটা আসছে না যাতে, ওইটা ওই ছোটো বসে টোয়ালি, ওইটা ধরতো, ওইটা জিল মাছ হচ্ছে বড়। এই বড় জিল আছে কিন্তু, জলদি আসো। এই যে এনে চলেছে, হয়তো দেখছি, ওই যে অত ছোটো তা এসে জিল মাছ, ঠিক আছে। হ্যাঁ, তলে সাউন্ড শুনছো?
বেরিয়ে গেছে না, বেরিয়ে।
যাতে একদম মাটিতে ঠেয়ায় উঠেও দিন বসে দিন দিন
ও তো বুঝতে পারবে না তো।
ভালোই তো জল না,
বেশি জল না।
আরে ওই বারে মাছ উঠতিস কিনা।
ওটা জল বেশি না, ওটা রাত্রিবেলা আসলে দেওয়া যাবে।
রে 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 রে, ছোট তো একটা বাইরে গেছে। যদি সে লাতি লাতি খেতে দেখি, এইটা এইটা জ্বালাচ্ছে নাকি? এটা কি বৌনি কি আর ফেলাই দেবা নাকি? আমাদের নতুন ড্রাইভার একটা ধরলো, যাও যাও একটা ধরিছে নতুন ড্রাইভার, বৌনি করলো সেই দেশি মাগুর বৌনি করলো। যাওক, পনেরো বিশ কিলো ওজনের তো বাঁধাতে হবে, তো হবে না। দাও আবার দাও দাও, বিশ কিলো টিলো হলে একটা মানে একটু কাবারে রাখার মতো হবে।